ভোট দেবো কিসে?
ধানের শীষে।
ভোট দেবো কিসে?
ধানের শীষে। লিডার কি আছে? আছে। এই, কোন সে লিডার? শরীফ ভাই। হাতের তালি। শরীফ ভাই। জোরে বলো। শরীফ ভাই। জোরে বলো। শরীফ ভাই। আরো জোরে। শরীফ ভাই।
আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আগামী ফেব্রুয়ারি 2026 এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হতে যাচ্ছে। সেই সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে আমরা জাতীয়তাবাদী দল চুয়াডাঙ্গা ১ আসন ভিত্তিক আমরা নির্বাচনী যে প্রচার প্রচারণা শুরু করেছি, ধানের শীষের পক্ষে যে ঐক্যবদ্ধ হওয়ার জন্য যে প্রচার প্রচারণা শুরু করেছি, তারই অংশ হিসাবে আজকে চিতলা ইউনিয়নের এই প্রথম আজকে পথসভা এই হাপানের থেকে শুরু করলাম। সংগ্রামী বন্ধুরা, আমরা 17 বছর থেকে ভোট থেকে বঞ্চিত আছি, আমরা ভোট অধিকার থেকে বঞ্চিত আছি। আমরা ভোট দিয়ে আমাদের পছন্দের মতো নেতৃত্বের প্রতিফলন ঘটাতে পারি নাই। আমরা আজকে একটি ফ্যাসিস্ট সরকার কায়েম হওয়ার কারণে আমাদের সমস্ত অধিকার থেকে আমরা বঞ্চিত ছিলাম। মামলা, হামলা, নিপীড়ন, নির্যাতন, বিভিন্নভাবে আমরা জাতীয়তাবাদী দল যারা করি তাদেরকে দমন পীড়ন করা হয়েছে। আজকে আমরা আগামী দিনে এই বাক অধিকার, ভোট অধিকার, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, শিক্ষা ব্যবস্থাকে সুব্যবস্থা করা, স্বাস্থ্য ব্যবস্থাকে, চিকিৎসাকে আমরা সুচিকিৎসায় নিয়ে আসা, এই রাষ্ট্রের প্রত্যেকটি কাঠামোকে আমরা মেরামত করে আমরা আগামী দিনের সমৃদ্ধশালী বাংলাদেশের স্বপ্ন দেখি। আমাদের সেই স্বপ্নের রূপকার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য ইতিমধ্যে আপনাদের মাঝে আমাদের নেতা জনাব তারেক রহমান 31 দফা দিয়েছেন। 31 দফার ভিতরে উল্লেখ আছে কৃষকদের কথা, ছাত্রদের কথা, শিক্ষকদের কথা, শ্রমিকদের কথা, আমাদের মা বোনদের কথা। আমরা খুব শীঘ্রই আপনাদের মাঝে সেই 31 দফা প্রজেক্টরের মাধ্যমে আমরা আপনাদের মাঝে প্রচার করার জন্য উদ্যোগ নিয়েছি। আগামী সপ্তাহ থেকেই প্রত্যেক ইউনিয়ন ইউনিয়নে এই আমাদের এই প্রজেক্টরের মাধ্যমে 31 দফা আপনাদের মাঝে নিয়ে আসা হবে। এক একটা ইউনিয়নে কমপক্ষে 90 জায়গায় আমরা সেই প্রজেক্টরের মাধ্যমে দেখানোর জন্য আমরা চেষ্টা করব। সেই চেষ্টাতে আপনারা সবাই সহযোগিতা করবেন, যারা ইউনিয়ন কমিটি আছেন, ওয়ার্ড কমিটি আছেন, এবং প্রত্যেক মহল্লায় মহল্লায়, প্রত্যেক উঠানে উঠানে যাতে এই আমরা 31 দফা মাধ্যমে যাতে আমাদের মা বোনদের, আমাদের কৃষক ভাইদের, ছাত্র ভাইদের, শিক্ষক ভাইদের যেন আমরা ঐক্যবদ্ধ করতে পারি, ধানের শীষের পক্ষে যাতে আমরা জনমত তৈরি করতে পারি, সেই জন্য আমি সবাইকে আহ্বান জানাচ্ছি।
আজকে যারা ধানের শীষের পক্ষে আমরা একসাথে হয়েছি, একত্রিত হয়েছি, আমাদের লক্ষ্য, আমাদের কাজ আগামী ফেব্রুয়ারি মাসে যে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে ধানের শীষের বিজয় ছিনিয়ে আনার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে মাঠে থাকবো এবং মাঠে কাজ করব। সেই জন্য আপনাদের কাছকে নির্বাচনের প্রথম এই ইউনিয়নের নির্বাচনী প্রচারণা শুরু হলো, এর ধারাবাহিকতা চলবে নির্বাচনের আগ মুহূর্ত পর্যন্ত। আজকে থেকেই আপনারা সবাই প্রস্তুতি নিয়ে নেন। আগামী ফেব্রুয়ারির নির্বাচনকে সামনে রেখে আপনারা প্রত্যেক বাড়িতে বাড়িতে যান, প্রত্যেক ভোটারদেরকে বোঝান যে আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিক, আমাদের নেতা, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা জনাব তারেক রহমান, এই বার্তা মানুষের কাছে পৌঁছে দিন। এবং আমরা এই বাংলাদেশের জাতির ক্লান্তি লগ্নে বারবার এই জিয়া পরিবার এই বাংলাদেশের মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। বাংলাদেশের দুঃসময় বারবার এই জিয়া পরিবার বাংলাদেশের মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। সেই জন্য আমরা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় যে উন্নয়নমূলক কর্মকাণ্ড, বেগম খালেদা জিয়ার সময় যে উন্নয়নমূলক কর্মকাণ্ড এবং আগামীতে আমাদের নেতা জনাব তারেক রহমান এই বাংলাদেশকে নিয়ে কি চিন্তা করছে, সেটা হলো আপনার 31 দফার ভিতরে দিয়েছে। সেইটা নিয়ে আমরা প্রত্যেকটি ভোটারের কাছে যাব, ভোটারের কাছে ভোট চাবো। আগামী দিনে সবাইকে ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ হয়ে ভোট করার আহ্বান জানিয়ে আমি শেষ করছি। আপনাদের সাথে আবার দেখা হবে, আবার কথা হবে। আপনারা সবাই সজাগ থাকবেন ফেব্রুয়ারি মাসের নির্বাচনকে সামনে রেখে। সবাইকে ধন্যবাদ।